এটা আগের বছর একটা ট্রাকে মানে রাত্রে রেখেছিল, তো সকালে দেখে এটা ভেঙে দিয়ে চলে গেছে। দুটো একসঙ্গে রথ টানা হয়, এটা টানা শুরু হয়নি, তো এটা 5টা 5:30টার দিকে শুরু হয়। পুলিশ ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো হরিরামপুরের রথ। এটা একটা গ্রামে রথ হয়, তো বেশি বড় না রথটা, ছোটই। তো সাজানা থেকে টানা পর্যন্ত সবটাই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে রথটা দেখতে পাচ্ছ, এইটা হরিরামপুরে আছে নতুন রথ। আর এটা আগের বছর একটা ট্রাকে মানে রাত্রে রেখেছিল, তো সকালে দেখে এটা ভেঙে দিয়ে চলে গেছে। এটা খুব সুন্দর লাগছে, দেখো পুরো লাইট ফিটিং হয়ে গেছে, এখনও একটু সাজানো বাকি রয়েছে রথটাতে। তো এখন বিকেল টাইম, এটা হচ্ছে একটু লেট করে টানা হয়, এটা বিকেল 5টা 5:30টার দিকে এটা মানে স্টার্ট হয় টানা। আরেকটা রয়েছে হরিরামপুরে, সেই দিকে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই সে মাথা থেকে একটা রথ আছে। তো দুটো একসঙ্গে রথ হয়, টানা হয় এটা। আর এটা অন্য জায়গার রথ বিকেলে টানা হয়, এটা হচ্ছে সন্ধ্যেতে টানা হয়। কারণ দেখতে পাচ্ছি এখানে সব লাইট ফিটিং করেছে, কারণ এটা দেখতে খুব সুন্দর লাগবে। এই যে লাইটগুলো রয়েছে সব টোটালি সাজানো কমপ্লিট হয়ে গেছে, এটা লাইটটা বাকি রয়েছে। আর এখানে যে রথটা রয়েছে এটা পুরো টোটালি কাঠের। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো সব টোটালি কাঠের দিয়ে তৈরি, কাঠের তৈরি। আর এখানে লাইট লাগানো রয়েছে, এই যে লাইটগুলো রয়েছে পুরোটা লাইট সাজানো রয়েছে। এটা রাত্রে টানা হয় কারণ দেখতে সুন্দর লাগে। আর এটা মানে আগের বছর এই রথটাকে রাতে রেখেছিল, তো সকালে উঠে দেখে এই রথটা মানে একটা ট্রাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। এই যে বাঁশবাগান, এই বাঁশবাগানে ফেলে দিয়েছিল। তো তারপরে মোটামুটি আগের বছর রথটাকে সারিয়ে টানা হয়েছিল, তো এবছর সেটাকে ভালো করে ফিনিশিং করে কালার টালার করেছে। এ দেখো পুরো কালার করে রেডি করেছে রথটা, সাজানো কমপ্লিট হয়ে গেছে, শুধু মানে টানা হবে, ঠাকুর আসবে, ঠাকুর এসে তারপরে টানা হবে। এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথটা আগের বাঁশের তৈরি করেছিল, মানে প্রথম যখন শুরু করে রথটা, তো তখন মানে বাঁশের রথ বানিয়ে শুরু করেছিল। তো এখন সেটাকে একটু ডেভেলপ করেছে, তো কাঠ দিয়ে তৈরি করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখো এখানে দুটো ঘোড়া রয়েছে। আর এখনো রথ টানা শুরু হয়নি, তো এটা 5টা 5:30টার দিকে শুরু হয়। রথটা টানা হয় এই রাস্তাতেই। এখন পুরো রাস্তা খালি রয়েছে, এখানে পুলিশ ঘোরাঘুরি করছে। এখানে দাদু বিকেলবেলায় জিলিপি ভাজা শুরু করে দিয়েছে, এখানে সাজানো রয়েছে। তো দেখো ফাইনালি রথ টানা শুরু হয়ে গেছে।
আচ্ছা, রথের ওপরে পুজো হচ্ছে এখন, একটু টানা হয়েছে একটু। আর এখানে সব ফুল মস্তিতে বাজনা বাজাচ্ছে, ইয়ং স্টাফ রয়েছে, সবগুলো খুব মস্তি করে বাজাচ্ছে। আর এখানেও রয়েছে ইয়ং স্টাফ, আর সব ড্রেসগুলো সব একই রকম। আর এখন খালি রয়েছে, মানে এখনো রথ টানাটা এই শুরু হয়েছে, এখনো সেইভাবে ভিড় হয়নি। আর এখন দেখো এখানে এই যে পালকি রয়েছে, এখানে ঠাকুর এসছে, এসে ওপরে আছে ওপরে। এটা পেছন দিক, তোমাদেরকে সামনে গিয়ে আমি দেখাচ্ছি। এখন লাইট দিয়েছে, লাইট দিতে মানে রথটা খুব সুন্দর লাগছে। এটা রথের সামনে দিক, এখানে ফুল মস্তি চলছে, নাচানাচি হচ্ছে। রথ এখন দাঁড়িয়ে রয়েছে, রথটা এখন চকলেট ছড়ানো হচ্ছে, চকলেট। যা পতাকা খুলে পড়ে গেল একটা। আর দেখো এই যে একটা রথ রয়েছে, এটা বলছিলাম যে এটা অনেক বছর পুরনো। দুটো রথ একসঙ্গে টানা হবে। এটা ওই যে রথটা আছে, এই যে রথটা, এটা বলেছিলাম এটা অনেক বছর, মানে 200 বছর পুরনো। এটা পার্সোনাল, এটা একজন শুরু করেছিল এই রথটা টানা। এই দুটো রথ একসঙ্গে টানা হয়।
মেলাতে ভিড় প্রচুর, আর গরম, এত পরিমাণ গরম রয়েছে মানে কি বলবো আর।